অদ্ভুত শব্দটি লক্ষ্য করুন, এখানে একটি বিশেষ কার চিহ্ন রয়েছে যেটির সঙ্গে আমরা পরিচিত নই। সেই বিশেষ কার চিহ্ন কোনটি? তয়ের নিচে লেখা রয়েছে। আমরা কোন রূপের সঙ্গে পরিচিত? আমরা একটি রিকারের সঙ্গে পরিচিত, কিন্তু দেখুন রিয়ের পাশে আরেকটি রিকার লাগানো রয়েছে। একে কি বলে আমি আলাদাভাবে একটু দেখাই আপনাদের। দেখুন এভাবে লেখা রয়েছে তয়ের নিচে, দেখেছেন? আমি বোর্ডেও এই শব্দটি লিখে রেখেছি যেখানে তয়ের নিচে দুটো রিকার রয়েছে। নাম কি? এটিকে আমরা কিভাবে পড়ব? এটি কোথায় ছিল? বর্তমানে কি আছে? দেখুন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন বর্ণ পরিচয় প্রথম ভাগ লিখলেন তখনই কিন্তু তিনি এই দীর্ঘ ঋকারকে বাদ দিয়েছিলেন, দীর্ঘ রিকেও বাদ দিয়েছিলেন, দীর্ঘ লিকেও বাদ দিয়েছিলেন। আমি দেখুন অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ দীর্ঘ উ রি, আমরা এই পর্যন্ত জানি তো। তো এই রি এর পরে আরেকটি বর্ণ ছিল, তার নাম হচ্ছে দীর্ঘ রি। এই রি লিখলেন, তারপরে নিচে এই রকম দিলে হয়ে যেত দীর্ঘ রি। তো এর কার চিহ্ন কি আমরা জানি, বর্ণের নিচে এভাবে লিখি। তো এই দীর্ঘ রি এর কার চিহ্ন কি? এই দুটো দেওয়া হতো। দেখুন এখানে সেটি রয়েছে, অর্থাৎ পয় হ্রস্ব ইকার তয় দীর্ঘ ঋকার মূর্ধন্য ন। এখন আমরা এই দীর্ঘ রি বা দীর্ঘ ঋকারকে তো বাদ দিয়ে ফেলেছি। আমাদের বর্তমান আধুনিক বইয়ে, আধুনিক অভিধানে এই শব্দটিকে এভাবে লেখা পাবো না, কিন্তু পুরনো অভিধান যদি আপনার ঘরে থাকে তাহলে এভাবে লেখা দেখতে পাবেন। যাই হোক, তাহলে এই যে শব্দটি, এর উচ্চারণ কি? আমি এখন আধুনিক বাঙালি যেভাবে উচ্চারণ করেন পিতৃণ, এভাবে উচ্চারণ করব। এখন ব্যাপারটা উচ্চারণ তো বুঝলাম, কিন্তু এটি লিখব কিভাবে? আমরা তো এই রূপের সঙ্গে পরিচিত নই, আমাদের বর্ণমালার তালিকাও নেই, অভিধানেও নেই। তাহলে এই শব্দটিকে এখন আমরা লিখব এভাবে, পিতৃ, তারপর এই রি মূর্ধন্য ন, পিতৃ ঋণ। আপনাকে গোটা শব্দটি লিখতে হবে, অর্থাৎ পিতৃর সঙ্গে ঋণ যুক্ত হয়ে যে পিতৃণ হয়েছিল সংস্কৃত সন্ধির নিয়ম মেনে, যেহেতু এই বর্ণের কারচিহ্নটি আর নেই, সুতরাং আমাদের এভাবে লেখা ছাড়ার উপায় নেই। আপনারা অভিধানে, আধুনিক অভিধানে এই শব্দটিকে এভাবে লিখতে দেখতে পাবেন। এখন আপনাদের কাছে একটি কাজ দিয়ে রাখি। কথা হচ্ছে এই শব্দটিকে লিখে দেখান। আমিও কিন্তু লিখতে পারবো, কারণ আমার মোবাইলের কিপ্যাডে রয়েছে। আমার বিশ্বাস আপনাদের প্রত্যেকের মোবাইলের কিপ্যাডে এই দীর্ঘ রি বা দীর্ঘ ঋকার রয়েছে। আপনাদের কাজ হচ্ছে এই শব্দটি লিখে দেখান। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকুন।